ফোকুলদের মতো লোকজন যতদিন বিএনপি এর উচ্চ পর্যায়ে থাকবে ততদিন বিএনপি কে এই গত 15 বছর যা সহ্য করতে হয়েছে এরকম অনেক কিছু সহ্য করতে হইতে পারে এই মেজা ফকুরুল ইসলাম সম্পর্কে আমার মনে হয় সাবধান থাকা বলছি যতটুকু ঠিক আছে সারা বছরই আওয়ামী লীগের কাছ থেকে টাকা পয়সা খেয়ে আসছে খেয়ে এসে তারপরে তারা এখন বিএনপি সেজে তাদের বিএনপির সময় সমস্যা হয় আওয়ামী লীগের সময় সমস্যা হয় না তো সমস্যা যাদের হবে তাদেরকে বলবো একটু সাবধানে থাকেন জেল কেটেছে দুই বছর জেল খাটে না কিংবা রয়ের যেসব সদস্যরা বিএনপিতে আছে তারা জেল খাটে নেয় এই এই বদমাইশটা এই দেশদ্রোহী এই ভারতীয় দালালটা সে পাঁচ বছর ভারতের কাছ থেকে পয়সা খেয়েছে আওয়ামী লীগের কাছ থেকে পয়সা খেয়েছে আবার বিটি এফআই লোক তার কাছে হাতে গিয়ে টাকা তুলে দিয়ে আসছে প্রতি মাসে বহুবার অনুরোধ করেছি জনাব তারেক রহমানকে যে আপনার সবার আগে দেশ তারপর আপনার দলটাকে বাঁচাতে হলে দলের ভিতরের মির্জাফর এবং বেইমান গুলাকে বের করেন কিন্তু উনি এখনো যে পর্যন্ত নীরবের দিন কাটাচ্ছেন মনে করছেন সব ঠিক হয়ে যাবে আমি ওনার অবস্থা দেখে বুঝতে পারছি দলের উপরে ওনার কোনো নিয়ন্ত্রণ নাই এই রয়ের এজেন্ট এটার মনে হয় লিঙ্ক কোথায় আছে মির্জা ফখরুলের লিঙ্ক টিং কোথায় বিএনপির কাছে আছে যেই জন্য আমি সরি আওয়ামী লীগের কাছে আওয়ামী লীগ যা বলে ওইটা বলতে বাধ্য হচ্ছে মির্জা ফখরুল যদি নারী টারি নিয়ে টিডিও রাখা থাকে আগের থেকে বলে দেন বুড়া বয়সে মান সম্মান নষ্ট করেন না যে আমাকে এইভাবে ট্র্যাপে ফেলে এটা করেছিল আমিও ইয়ের যৌবনের উত্তেজনায় ঠিক থাকতে পারি নাই এরকম একটা করেছিলাম তো করে বাংলাদেশের মানুষ করে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের অন্য মানুষ এখন আর অন্য কাউকে সত্য মনে করেন মাপ চান মাফ করে দেবে আর যদি মাল নেওয়ার কারণে শুধু আওয়ামী লীগের কাছ থেকে মাল নিচ্ছেন সেগুলো টিডিও থাকে ওইটার জন্য মাপ চান এসব শয়তানি পানগ্রামি এগুলি বন্ধ করেন বাংলাদেশের মানুষকে এই যে ভারত বিরোধিতা আর শেখ মুজিবের এই প্রেম প্রীতি বাহাত্তর থেকে পঁচাত্তর এগুলো বুঝাইতে আমাদের অনেক কষ্ট করতে হয়েছে এক একটা প্রোগ্রাম বানাইতে ছয় মাস নয় মাস পর্যন্ত কষ্ট করতে হয়েছে লেখালেখি ভয়েস দেওয়া এগুলি এডিটিং করা বহুত কষ্ট করতে হয়েছে এগুলো করে এই দেশের মানুষকে বুঝিয়েছি আপনার চাইতে আপনার মতো এরকম এই এক একবার এক এক দলে যাওয়া লোক না আপনি তো বাম করতেন বিএনপিতে এসে তারপরে বসেছেন আপনার বিএনপির যিনি চেয়ারপারসন আছেন আপনার বাপ আপনার বাপ এ আপনার চাইতে ভালো জানে তারেক রহমান নিজে এই শেখ মুজিব সম্পর্কে ইতিহাসের পাতা ধরে ধরে কথা বলেছে আজ থেকে চার পাঁচ বছর আগে সো আপনি তারেক রহমানের কাছে যা আগে পারমিশন নিবেন এই ধরনের উল্টাপাল্টা কথা বলার আগে আমরা বলবো একটা কারণ আপনাকে যারা ভালোবাসে না ওই বিএনপির লোকগুলো আমাদের জন্য প্রচণ্ড ভালোবাসা তাদের আমরাও তাদেরকে প্রচণ্ড ভালোবাসি আপনার কাছ থেকে যখন একটা শুনবে আমার কাছ থেকে যখন আর একটা শুনবে তারা কনফিউজ হয়ে যাবে আর আপনি যদি মনে করেন আপনি ঠিক আপনি আমাকে বলেন যে কোন বইতে কোন কারণে আপনি শেখ মুজিবকে জাতির জনক জাতির পিতা সাথে মার্চ নিয়ে কোনো বিতর্ক নাই এখনো শেখ মুজিবের ছবি মূর্তি ভাঙলে আপনার কষ্ট লাগে আপনি আমাকে বলবেন কোন কারণে আর আমি আপনাকে আপনার বাপ যারা বাপ দাদা যারা ছিল সেই আতাউর রহমান খান মনসুর আহমেদ দোফায়াল আহমেদ এরকম যারা যারা আপনার বই লিখে গিয়েছে তাদের বইয়ের পিসটা ধরে ধরে আপনাকে পাঠিয়ে দিব আপনারা জিজ্ঞেস করেন সেই বইতে লেখা আছে যে আপনার এই শেখ মুজিব বাপ যার মেয়ের কাছ থেকে টাকা পয়সা নিয়ে চলতেন এই পনেরো বছর আপনার এই বাপ কত জাউরা ছিল আপনার ওই বইয়ের পিছটা ধরে ধরে তারপরে বলে দিব মির্জা সব এইসব জাউরামি বন্ধ করেন হ্যাঁ টাকা পয়সা নিতেন খাইতেন এগুলো কিন্তু আমরা জানি জাওরামি আর একবার আপনার মুখ থেকে যদি পনেরোই আগস্ট শেখ মুজিবের সাতই মার শেখ মুজিব এগুলি সম্পর্কে ভালোবাসার কথা শুনি না আপনার রেকর্ড কিন্তু আমার কাছে আছে আপনার দলের এমপি খালেদা জিয়াকে এই জামিন করানোর কথা বলা খালেদা জিয়ার হসপিটালে বিল দেওয়ার কথা বলে টাকা নিছেন রেকর্ড আছে আমার কাছে চালাই দেব কিন্তু একদম সাবধান কারণ এই শেখ মুজিব আর ভারত এই ব্যাপারে বাংলাদেশের মানুষকে স্বচ্ছ ধারণা দিতে হবে এটা নিয়ে ওরা বহুত রাজনীতি করেছে। এই দেশে এই মিথ্যা রাজনীতি আর করতে দেওয়া হবে না ভারত আমাদের শত্রু শেখ মুজিব বাহাত্তর থেকে পঁচাত্তর এই দেশের মানুষকে গণহত্যা করেছে না খাইয়ে মেরেছে একদল শাসন করেছে রক্ষী বাহিনী লাল বাহিনী নীল বাহিনী এগুলো করে করে মানুষের ঘর থেকে রাতের বেলা মেয়ে মানুষকে টেনে হেসে নিয়ে তারপরে ধর্ষণ করত এই কাজ করেছে এইটা শেখ মুজিব আপনি শেখ মুজিবকে নিয়ে বিতর্ক নাই সাতই মাস নিয়ে বিতর্কনায় কোথার থেকে শিখছেন এগুলো বাংলাদেশের প্রতিটা মানুষকে বলতে চাই আপনারা কনফিউজ হইন না এই পনেরোই আগস্ট আজকে যা দেখছেন এটাই তাদের প্রাপ্য মাঝখানে যেগুলো দেখেছেন ওগুলি হচ্ছিল নাটক ওগুলি ক্ষমতার থাকার কারণে তারা মানুষজনকে দিয়ে এগুলো তৈরি করেছে শেখ হাসিনা নিজে বলেছেন তার বাপের মৃত্যুর পরে দুই দিন লাশ করেছিল দেশদ্রোহী এই ভারতীয় দালালটা সে পাঁচ বছর ভারতের কাছ থেকেও পয়সা খেয়েছে আওয়ামী লীগের কাছ থেকেও পয়সা খেয়েছে আবার বিজিএফআই এর লোক তার কাছে হাতে গিয়ে টাকা তুলে দিয়ে আসছে প্রতি মাসে বহুবার অনুরোধ করেছি জনাব তারেক রহমানকে যে আপনার সবার আগে দেশ তারপর আপনার দলটাকে বাঁচাতে হলে দলের ভিতরের মির্জাফর এবং গুলাকে বের করেন কিন্তু উনি এখনো যে পর্যন্ত নীরবে দিন কাটাচ্ছেন মনে করছেন সব ঠিক হয়ে যাবে আমি ওনার অবস্থা দেখে বুঝতে পারছি দলের উপরে ওনার কোনো নিয়ন্ত্রণ নাই যদি থাকতো নিয়ন্ত্রণ তাহলে এই মির্জা ফখরুলের মতো ফখরুলের মতো বদমাসগুলাকে বেশ কিছু বদমাইশ আছে ভারতীয় দালাল এবং দেশের দেশদ্রোহী যাদেরকে ঘাট ধরে দলের থেকে বের করে দেওয়া উচিত ছিল আজকে মির্জা ফখরুল গত যে বক্তব্য দিল আপনারা সারা বাংলাদেশে দেখেছেন পত্রপত্রিকায় সে বলেছে যে আমরা ভারতকে আশ্বস্ত করেছি যে বিএনপি ক্ষমতায় এলে সে বাংলাদেশের মাটিতে কোনো বিচ্ছিন্নতাবাদী সংগঠন স্থান হবে না হুদা হেলাই আপনার মতো একটা দুশ্চরিত্রবান একটা লোকের এই ধামরা বুড়াগোলাকে এখন এই এই নতুন প্রজন্মের উচিত এই ধামরা দেশদ্রোহী বুড়াগোলাকে জুতা মারতে মারতে বিদায় করা যেন আরেকটা আঙুলিক তৈরি নেওয়া হয় এখন থেকে এদেরকে জুতা করতে হবে যেন আরেকটা না হয় এই যে এত বছর এত বছর ভারত শান্তি বাহিনীকে প্রশিক্ষণ দিয়ে অস্ত্র দিয়ে ভারতে ক্যাম্প তৈরি করে প্রশিক্ষণ এবং অস্ত্র দিয়ে বাংলাদেশের ভিতরে প্রবেশ করিয়ে বাংলাদেশের প্রায় তিরিশ হাজার উপরে সামরিক বাহিনীর সদস্য থেকে আরম্ভ করে বাংলাদেশের জনগণকে হত্যা করলো তখন এই মির্জা ফখরুলরা কোথায় ছিল তখন কেন ভারতকে হুঁশিয়ারে দেয় নাই যে আপনারা আপনাদের পালিত বিচ্ছিন্নতাবাদীদেরকে বাংলাদেশ থেকে নিয়ে যান এবং এই যে এত বছর ধরে আগেও হয়েছে বিশেষ করে মোদী ভারতে ক্ষমতায় আসার পরের থেকে এই যে মুসলমান হত্যা করা হলো হাজার হাজার মুসলমান হত্যা করা হলো তখন এই মোদীর এই মির্জা ফখরুলদের মতো লোকরা কোথায় ছিল তখন ভারতকে বলো নাই কেন আপনারা মানবতা বিরোধী অপরাধ করা থেকে বিরত থাকুন